মুআজ্জাজ হাজিরিন, আমি আপনাদের সম্মুখে কোরআন আল কারীম থেকে এক আয়াতে করিমার তিলাওয়াত করছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে সামান্য সময় আলোচনা করুন। আল্লাহ তাআলা ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদমা বিল হক। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর দুই ছেলের ইতিহাস মানুষের সামনে তুলিয়া ধরার লাগে। ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। যে সময় দুজনে আল্লাহর রাস্তার মধ্যে কুরবানি দিলা, কুরবানি করলা, একজনের কুরবানিরে আল্লাহ কবুল করলা, অপরজনের কুরবানি কবুল করলা না। যান কুরবানি কবুল হইল না, এই উঠিয়া কইল আল্লাহ আক্তুলান্নাক, আমি তোমারে কাতল করব, যান কবুল হইছে না। তাই উঠিয়া জবাব দিলা, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। পরহেজগার মানুষ যারা, পরহেজগার হলোর পবিত্র মাল রে আল্লাহ কবুল করুন। পরহেজগার যারা আল্লাহর জাতরে ডরায়, এরার কুরবানিরে আল্লাহ কবুল করুন। আয়াতের মধ্যে ইতিহাসে আনয়ন হযরত আদম আলাইহিস সালাতু সালাম রে আল্লাহ বানানির পরে তান্তাকিয়া মা হাওয়া আলাইহিস সালাম রে আল্লাহ সৃষ্টি করলাম। তো আদম এবং হাওয়া জমিনের মধ্যে আগমন করার পরে তান্তানোর গড় তাকি আল্লাহ সিস্টেম বদলাইয়া তান্তান তাকিয়া জমিনের মধ্যে মানুষ দেওয়া লাগাইলা। এর আগে তো মানুষ ছিল না, আদম আলাইহিস সালাতু সালাম আর তান তাকি হাওয়ারে বানাইছেন, ও তো প্রথম পুরুষ এবং মহিলা। এই পৃথিবীর মধ্যে আল্লাহ মানুষ ফাটাইতে গিয়া আল্লাহ তাআলার একটা সিস্টেম, যে সিস্টেমটা আদম আলাইহিস সালাতু সালাম রে আল্লাহ দিছইন নিকাহর মাধ্যমে। মা হাওয়ারে যে সময় আল্লাহ ফয়দা দিলা, ফয়দা দেওয়ার সঙ্গে সঙ্গে হযরত আদম আলাইহিস সালাতু সালাম আগে দিবার লাগাইন। আল্লাহ এখন না, এখন না, এখন পর্যন্ত তোমার বিবাহ হইছে না, বিবাহর আগে আগ বাড়াবাড়ি করিও না। বলে আল্লাহ বিবাহ কিতা? বলে দশজনের দরমিয়ানো একটা বন্ধন হইতো, মহরানার মাধ্যমে বিবাহটা অইবো। যত সময় পর্যন্ত তুমি মহরানা আদায় করছো না, তত সময় পর্যন্ত হাওয়ারে বিবাহ করা তুমার লাগি জায়েজ অইতো নায়। কইলা, কিতা মহরানা? বুলে, তুমার আওলাদর মধ্যে থাকি আখেরি জমানার মধ্যে একজন নবী জমিনো আমি আল্লায় পাঠাইমু। অউ নবীর উপরে যদি তুমি তিন মর্তবা অথবা 12 মর্তবা দুরুদ পড়িলাও, তো তুমার বিবাহর মহরানা আদায় অইযাইবো। হযরত আদম আলাইহিস সালামে আমরার নবীর উপরে দুরুদ পড়িলাইলা, দুরুদ পড়ার লগে লগে হযরতে মা হাওয়া আলাইহাস সালামর আপনার বিবাহর মোহর আদায় অইযায়। কও সুবহানাল্লাহ। আমরার মূল কিতা দুরুদ দিয়া, নায়নি? আমরা ই জমিনর মধ্যে আগমন করার আগে, আগমন করতে আমরার মার বিবাহ অইছে কিতা দিয়া? দুরুদ দিয়া। মহরানা আছলো দুরুদ। আখেরি জমানার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উপরে দুরুদ পড়ার কারণে মা হাওয়া আদম আলাইহিস সালামর লগে হালাল অইগেলা। তো বিবাহ অইলো, বিবাহ অওয়ার পরে 10 জনর ঘর থাকি আল্লায় 10 জনর মাধ্যমে সন্তান জমিনর মধ্যে দেওয়া লাগাইলা। মা হাওয়ার ঘর থাকি যে সময় সন্তানাদি জন্মগ্রহণ করইন, প্রতি সন্তান জন্ম নেওয়ার সময় এক জোড়া এক জোড়া অইয়া ছেলে একজন, মেয়ে একজন, দুইজন করিয়া ই জমিনর মধ্যে আগমন করইন। দুইজন দুইজন অইয়া আইতে সময় একবার এক ছেলের নাম অইলো গিয়া আপনার হাবিল, আর তান সঙ্গে তান বইন যেইন জন্ম নিছইন, এই বইনর নাম অইলো গি লেওদা। আর আরক ছেলের নাম অইলো কাবিল, কাবিলর বইনর নাম অইলো গি একলিমা। এখন আল্লায় আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে জানাইয়া দিছইন, "ও আদম, তুমার আওলাদ অকলরে বিবাহ দেও। বিবাহ দিতে সময় আপন ছেলে আর আপন মেয়ে দিয়া বিবাহ অইতো নায়। যারা আগে আইছইন, আগর তরফা ছেলে অইতা, আর পরর তরফা মেয়ে, আর পরর তরফা ছেলে অইলে আগর তরফা মেয়ে। অনুরূপভাবে যেমন ফুরনর মতো ছেলে এবং মেয়ে, ছেলে এবং মেয়ে, পরর তরফা ছেলে আগর তরফা মেয়ে, আগর তরফা ছেলে পরর তরফা মেয়ে, অনুরূপভাবে বিবাহ দেওয়া লাগবো। এরকম অইলে কাবিলর বইনর নাম অইলো গি একলিমা, একলিমার রং রূপ দেখতে সুন্দর। আর হাবিলর বইনর নাম অইলো গি লেওদা, লেওদার রং রূপ সুন্দর কম।
বিবাহ কার কার লগে হইতো? বলে কাবিলর বিবাহ হইতো হাবিলর বইন লেওদার লগে, আর হাবিলর বিবাহ হইতো কাবিলর বইন একলিমার লগে। হইতে সময়, বিবাহ হইতে সময় কাবিলে ইনকার করিলাইলা, কাবিলে মানন না, কইন না আমার বোন সুন্দর, তুমি বিবাহ করতা এখানে আমি বিবাহ করতাম। সুন্দর বেটিন লইয়া মূল্য লাগ গেছে বেড়া নাইনি, খে সুন্দর বিয়া করতা। কাবিলে কইন আমার বোন সুন্দর, আমি বিবাহ করতাম। আর হাবিলে কইন ও ভাই, শরীয়ত বিরোধী খাম কেমনে করবাই, তুমি তোমার আপন বোন কেমনে বিবাহ করবাই, যেটা শরীয়তে যাইজ নাই। তাই নিটারে মানন না। আদম আলাইহিস সালামে কইলা আল্লাহ আমারে জানাইয়া দিছেন ও রকমের বিবাহ হইতো, কইন না তুমি আল্লাহর কাছ থাকি আর একটা কোনো হুকুম লইয়াও। কইলা আল্লাহর কাছ থাকি যদি হুকুম আনতে হয় তা আল্লাহ হুকুম দিছেন তান দরবারও তুমি তেন কুরবানি দেওয়া লাগবো। যত সময় পর্যন্ত কুরবানি আদায় করছো না তত সময় পর্যন্ত তোমার তানোর ইটার ফয়সালা হইতো নাই। তে কুরবানি করতে হইলে কিতা করা লাগবো? বলে দশজনে যার যারির মাল যেটা আছে আল্লাহর রাস্তার মধ্যে কুরবানি দেওয়া লাগবো। ও কইলা জান কুরবানি আল্লাহর দরবার কবুল হইব, তাই একলিমার বিবাহ করবা, একলিমা তো সুন্দর, একলিমা লইয়া লাগছে। কাবিলে কইন তান বইন একলিমারে বিবাহ করতার, হাবিলে তো শরীয়ত সম্মত ভাবে একলিমারে ফাইন। কাবিলে মানন না, কইন না আমি দিতাম না, আমি আমার বোন বিবাহ করতাম। আদম আলাইহিস সালামে ফরমাইন আল্লাহর আইন দেখে কেমনে অমান্য করবাই? আচ্ছা বুঝ পাইলাম ই হুকুম মানবার কাম নাই, তুমি তেন কুরবানি দেও দশজনে, যার কুরবানি আল্লাহর দরবারে কবুল হইব তাইন একলিমারে বিবাহ করবাই। এখন কাবিল যাইন, কাবিলে তার খাজ হইল গিয়া তাইন ক্ষেত কৃষির কাজ করন। কাবিল যাইন, কাবিলে ক্ষেত কৃষির সেই সময় ক্ষেত কৃষি আসলো কেউ ও যে আমরা আটা রুটি খাই ওটা ওগুলা ক্ষেত কর্তা কাবিলে। আর হাবিলর কাজ আসলো তাইন বকরি দুম্বা ইত্যাদি ওগুলা পালন কর্তা, ওটা ফালিতা। তো যে সময় আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে কুরবানির হুকুম দিলা, হইলা যার যারের মাল দেও, মাল আল্লাহর রাস্তার মধ্যে দেও, এক জায়গার মধ্যে রাখবাই, কুরবানি খার কবুল হইব খার না পরিচয় পাওয়া যাইব। যার কুরবানি কবুল হইব আকাশ থেকে একটা আগুন জমিনের মধ্যে আইব, আগুন আইয়া যার কুরবানি খাইব অথবা সইব অথবা লইয়া যাইব গিয়া, তান কুরবানি আল্লাহর দরবারও কবুল হইব। হইলা আচ্ছা ঠিক আছে। ইত্য বছরে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম রে জানাইলা, ও আদম, আমার ঘর কাবা শরীফ যেটা আছে, এই কাবা শরীফ তুমি দেখিয়াও না, আমার ঘর আইয়া দেখো না যে কাবা শরীফ সর্বপ্রথম বিনা হইল কি ফরিস্তা হকলর কেমনে বানাইলা। বলে যে সময় ফরিস্তা হকলে আল্লাহর দরবারও ত্রুটি বিচ্যুতি করছেন, ভুল করছেন, যে ভুলের কারণে আল্লাহ ফরিস্তা হকলরে ধরি লইলা, এরারে মাফ করে দেন না। ফরিস্তা হকলে আল্লাহর দরবারও কাকুতি মিনতি করেন, মাফি চাইন, কিন্তু আল্লাহ মাফ করে দেন না। এখন বড় মুসিবতের মধ্যে ফরিস্তা হল পড়লা, যে মুসিবত তাকে উদ্ধার হওয়ার লাগি ফরিস্তা হল আপনার আল্লাহর ঘর বাইতুল মামুর যেটা সপ্ত আসমানের উপরে, সাত আসমানের উপরে বাইতুল মামুর, আল্লাহর ঘরের চতুর্পার্শ্বে যান গিয়া আল্লাহর দরবার হাজির দেন, আর আল্লাহর ঘরের চতুর্পার্শ্বে তওয়াফ করতে থাকুন। এরার তওয়াফ দেখি আল্লাহর জাতর রহমতের মধ্যে জোশ আই গেল। আল্লাহ হন গিয়া তওয়াফ করেন আর আল্লাহর কাছে মাফি চাইন, আল্লাহর বাড়িতে গেছেন, আল্লাহর দয়াই যায়। আল্লাহ তাআলা ফরমাইন, ও আমার ফেরেশতা হল, আমি তোমার তান্ডে মাফ করিয়া দিমু, তবে একটা শর্ত হইল। বলে কি শর্ত? আল্লাহ আমরা শোনাকু, আপনার শর্তরে আমরা পালন করমু। কইলা আমার শর্ত হইল গিয়া, তুমি তাই দুষ করিয়া আমার ঘরের চতুর্পাশে আইয়া তওয়াফ করডায়, আমার দয়া আইছে তোমার তানোর উপরে, আমি তোমার তান্ডে দয়া করমু, মায়া করমু। তবে শর্ত হইল আমি জমিনের মধ্যে আদম জাতিরে ফাটাইমু, আদম জাতিয়ে ভুল করবা, দোষ করবা, তারা ভুল কেমনে মিটাইতা, তারা ভুল মাফ করার লাগিয়া তুমি তাই জেলা আমার ঘরের চতুর্পার্শ্বে আইয়া আকাশ তওয়াফ করিলারাই, ওলাখান আমার বন্দা বান্দি অকলর লগে একটা ঘর জমিন বানাইয়াও। ও কইলা ফেরেশতা হলে বলে, ও আল্লাহ, কোন জায়গার মধ্যে তোমার ঘর বানাইতাম? বলে আমার আরশের সুজা নিচে জমিনের মধ্যে লামো, লামিয়া এই জমিনের মধ্যে তুমি তাই আমার একটা ঘর তৈয়ার করিয়াও। ও ফেরেশতা হল জমিনের মধ্যে আইন, জমিনের মধ্যে আইয়া লামছুন, জমিনের মধ্যে লামিয়া আল্লাহর ঘর যেটা আসলো বাইতুল মামুর, বাইতুল মামুরের সরাসরি নিচে কাবা শরীফ যেটা ওটা বানাইলা। সাল্লাল্লাহ। প্রথম বিনা হইল কাবা শরীফ, আমরা যেখান গিয়া তোয়াফ করি, হুজ্জাজে কেরাম হল হজ যাইন গিয়া আল্লাহর ঘর তোয়াফ করেন কাবা শরীফ সর্বপ্রথম বানানেওয়ালা হইল কি ফেরেশতা হল।
ও রাসূলুল্লাহ ফরমাইন, আল্লাহ ঘোষণা করছেন, আমার গোলাম বান্দা বান্দি হলে আমার হক যে ভুল ত্রুটি করবা, গুনাহ করবা, গুনাহ করিয়া তারা তারা নফসের মধ্যে জুলমি করিলাইবা, জুলমি করিয়া যদি আমার গোলাম বান্দা বান্দি হল আমার বাড়ির চতুর্পার্শ্বে আইয়া তারা লাব্বাইক লাব্বাইক হইয়া তাওয়াফ করে, আমি আল্লাহ তারার উপরে দয়া করিয়া মেহেরবান হইয়া তারার জিন্দেগির সমস্ত গুনারে আল্লাহ মাফ করে দিলাইবা। হনা সুবহানাল্লাহ। ও আল্লাহ তাআলা বন্দার গুনারে মাফ করার লাগি একটা পথ বাহির করছেন। তবে কিছু সংখ্যক মানুষ যারার উপরে হজ ফরজ, এরা হজ যায় না। তার কারণ হইল 4-5 লক্ষ টাকা হজ গেলে খরচ হয়ে যায়। তার টাকার বায়সাইয়া দনর বায়সাইয়া আল্লাহর বন্দা বান্দি হল হজ যায় না। ও বাইরে গলার মধ্যে গর্দনার মধ্যে ফরজ লইয়া তুমি কবরের গাড়ার মধ্যে দাঁড়ায় কেমনে তুমি জান্নাতের মধ্যে যাইবাই? আল্লাহ হজ রে ফরজ করিয়া দিছ, আর আপনি আমি দনর বায়সাইয়া এই দনর দেওয়ার মালিক খে আল্লাহ। এই দনগুলা আমি দুই চোখ মুজার লগে লগে এই দনর মালিক আমি নিখন চাই, এই দনর মালিক আমি নাই। এরপরে যারা থাকবা তারাই দনর মালিক হইবা, তারা আপনার পক্ষ থেকে হজ আদায় করবানি যদি খইয়া যাইতে আদায় হইতো, আর খইয়া যাই না যদি তবুও খইয়া যাওয়ার পরে আপনি পারছেন না, দনর মায়ায় গেছেন না, আপনার আওলাদ হলে খরচ করবানি কখনো খরচ করতা নাই। ওতার লাগি খুব লক্ষ্য করিও। আজকাল বিভিন্ন জায়গাত আপনার ট্রাভেলস সকল খোলা হর, কিয়র ট্রাভেলস খালি উমরা যাওয়ার লাগি। কিছু সংখ্যক মানুষে হজ ফরজ গলার মধ্যে রাখিয়া উমরা যায় গিয়া, উমরা যায়, উমরা হইল কি সুন্নত, সারা জিন্দগি যদি উমরা আদায় উমরা করে গিয়া, কিন্তু তার গলার যে গর্দনার যে ফরজ আছে এই ফরজ আদায় হইতো নাই। জিন্দগিত একবার কাবা শরীফে তাওয়াফ করা হজর মৌসুম গিয়া, এটা হইল কি ফরজ। যদি আপনার উপরে এই পরিমাণের সম্পদ থাকে, এই সম্পদটা কিতা বলে কাবা শরীফ গিয়া হজর মৌসুম গিয়া আল্লাহর ঘর তাওয়াফ করিয়া ঘুরিয়া হওয়া পর্যন্ত আপনার ঋণ টিন থাকতো না, আপনার পরিবারের মানুষ কোনো দিকে বিখ্যাত বাহির হইতা না। ইরাখান যদি সম্পদ থাকে তে আপনার উপরে হজ ফরজ হয়ে যায়। ও আল্লাহর বন্দা হল বেজান মানুষ আছেন যারার উপরে হজ ফরজ, কিন্তু তার ধন খরচ হয়ে দিব, তার টাকা খরচ হয়ে দিব, যার কারণে হজ যায় না। ও আল্লাহর বন্দা হল লক্ষ্য করিও, আল্লাহর দরবারও যে সময় আল্লাহ ধরি লইবা, ছুটিবার কোনো পথ পাইতাই নাই, যাইবার কোনো পথ পাইতাই নাই। তে যাই হোক, যে সময় আল্লাহর ঘর বানাই লইলা, আল্লাহর ঘর বানাইয়া থইয়া যাইন, তো আপনার আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে কাবা শরীফ দেখা যাইতে সময় তান আওলাদ অকল পরিবার যারা, এরারে সমঝাইয়া যাওয়ার লাগিয়া কার কাছে সমঝাইয়া যাইতা? ও আকাশ রে ডাক দিলা, আসমান রে, বলে আসমান আমার আওলাদ অকল থইয়া যাইতাম, এরার বায় তোরা লক্ষ্য রাখিও। আসমানে কয় তোমার আওলাদ অকলর দায়িত্ব আমি লইতাম পারতাম না। আদম আলাইহিস সালামে জমিন রে কইলা, ও জমিন, আমার আওলাদ অকল বিবি বাচ্চার দিকে তুমি লক্ষ্য রাখিও। জমিনে কয়, ও আদম, তোমার আওলাদ অকল আমি চাওয়া সম্ভব হইতো নাই। আসমানেও গেছে না, জমিনেও গেছে না, পাহাড় রে কইলা পাহাড়েও গেছে না, দরিয়ারে কইলা দরিয়ায়ও গেছে না, কেউ গেছেন না। এরপরে আদম আলাইহিস সালাম চিন্তাশীল হয়ে গেলা। চিন্তাশীল অবস্থায় যে সময় ঘুরিয়া আইলা, আওলাদ অকলে দেখলা বাবার মন কিছু বেজার। জিজ্ঞাসা করলা, আব্বা জান, আপনার মন বেজার দেখি, ব্যাপারটা কিতা? বলে, বাবা অকল, আল্লাহ আমারে কইছেন তান ঘর ওখান তোয়াফ করতাম, দেখিয়া আইতাম, কিন্তু আসমান রে কইলাম তোমার তান রে চাওয়া চিতির লাগিয়া, আসমানেও সমঝে না, জমিনেও গেছে না, পাহাড় পর্বত আপনার দরিয়ায় খেয়েও গেছে না। ও সময় কইলা, আব্বা জান, আপনি আল্লাহর ঘর দেখিয়া কুয়া, আমরা কোনো ফইল ফিয়াল করতাম না, আমরা হেফাজতর সহিত থাকমু। হইতে সময় আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা দিছেন কাবা শরীফের উদ্দেশ্যে। এক রাওয়ায়াতের মধ্যে আদম যে সময় কাবা শরীফ দেখা যায়, ও সময় তান দো ছেলে কুরবানি দিলেন। অপর রাওয়ায়াতের মধ্যে আদম আলাইহিস সালাম ঘুরিয়া আওয়ার পরে আদমে কইলা, তুমি তাই দুজনে কুরবানি দেও। কুরবানি দিতে সময় আপনার কাবিলর হইল কি খেত বাড়ি, তাই না আপনার গেউ যেগুলা আছে গেউগুলারে কতখান গেউ যে সময় কইছেন কুরবানি দিতা, তান গেউ কতখান নিয়া দিছেন। আদম আলাইহিস সালামে ফরমাইন, অমুক টিলার উপরে নিয়া যার যারের কুরবানি তুইয়াও। কাবিলর ভিতরে আপনার কিছু বড়তাই আছে, তান বোন তো একলিমা সুন্দর, খেয়ে নিবা গিয়া আমার বোন দিয়ে আমি দিতাম নাই, আমার বোন আমি বিবাহ করতাম, আমার সুন্দর বোন হইয়া তান ভিতরে কিছু আপনার বড়তাই আসলো। ও হিসাবে তাই আল্লাহর দরবারে কুরবানি দিতে সময় গেউ কতখান দিছ, ই গেউ খানাই কতটুকু পরিষ্কার, কতটুকু আপনার আলাদা করা। যেমন লাখান মেসা বকল চান্দা তাই নানি দানর মৌসুম চান্দা থাওয়ার পরে কোনো মহিলা খোলাচুন, মা বইন খোলাচুন, মসজিদ মুদরসার মধ্যে যে সময় কালেকশনের দান দিবা, দান দিতে সময় যারা ফসা হুকনা যেটা উগারও উঠাইতা ও দান তাকিয়া দেন। আর কিছু মহিলা আছেন মাড়ার নিচ তাকিয়া দান বাহির করলা আর খোলা দিয়া খালি আপনার জাবড়াটা সরাইলা, সরাইয়া বিজা দান ওটাও দিলাইতরা। দগুরর দেওয়া অন্যায় নি, দগুরর দেওয়ার কিন্তু দেওয়ার মধ্যে তফাত আছে। এক গুড়ে দিতরা যত্নবান শুকনা দান যেগুলা, আর এক গুড়ে দিতরা কোনটা বলে মাড়ার তলর ভিজা দান দিতরা। দটাও তো দান দগুরর দেওয়ার, কিন্তু এর মাঝে তো পার্থক্য আছে নাইনি। অনুরূপ ভাবে কাবিলে তান খেত তাকিয়া দিছেন খিতা আগেও কত খান দিলাইছেন কইছেন ওখানে নিয়া দিলাও কুরবানির লাগিয়া পাহাড়ের মধ্যে রাখা হইছে। হাবিলর দায়িত্ব আসলো, হাবিলর দায়িত্ব আসলো, তাই না আপনার দুম্বা বকরি ওগুলারে তাইন ফালিতা। এর মধ্যে তাকি একটা দুম্বা বড় সুন্দর উষা মোটা, ইটার লাগি তান বড় মায়া আসলো, আদর আসলো, বড় যত্ন কর্তা। কোন দিকে যাইতে সময় তান দুম্বাটার সঙ্গে লইয়া যাইতা। ও পরিমাণের মায়া। যে সময় আদম আলাইহিস সালামে কইছন বলে বাবা তুমি কুরবানি দেও নিয়া তোমার পশুর তাকিয়া, ও সময় তাই কইছেন আমি যখন আল্লাহর রাস্তার মধ্যে দিতাম তা আমার সবচেয়ে প্রিয় জানোয়ার যেটা দুম্বা, যেটা সব সময় লগে রাখেন, আদর যত্ন করেন, এই দুম্বাটা আল্লাহর রাস্তার মধ্যে কুরবানি দিলাইলা। সুবহানাল্লাহ। তাই খাইল দেখুন জানি বিভিন্ন নমুনার মানুষের সদকা খয়রাত দে, কেউ আছে তার জানর লাগা বস্তু দে, কেউ আছে এলামির বস্তু দে। যার নিয়ত যত পরিষ্কার থাকবো তত বেশি তাড়াতাড়ি কবুল হয়। কাবিলর দুম্বানিয়া পাহাড়ের উপরে রাখিয়া আইলা, হাবিলর দুম্বানিয়া পাহাড়ের উপরে রাখিয়া আইলা, আর কাবিলর গেউনিয়া পাহাড়ের উপরে রাখিয়া আইলা। দুজন অপেক্ষা করতে আসেন, কোরবানি খাটটা কবুল হইছে প্রমাণ হয়ে যেত। আল্লাহ আমরারে মায়া করছেন। যদি আদম আলাইহিস সালামর জমানার আইন এখন পর্যন্ত থাকতো তে বকরা ঈদর দিন খতর মাথা উন্দা হইল নে, কুরবানি দেওয়ার লগে লগে আকাশ তাকি আগুন ইয়া যার কুরবানি কবুল এনর কুরবানি রে সইল নে, আর যার কবুল না এটার ফালাইয়া গেল গিয়নে। যে সময় লাগা বাড়ির কুরবানি কবুল হইল নে আর তোমারটা ফালাই ইটারে আগুনে সইল না নে, এই সময় মাথা উন্দা করিয়া গিয়ে ঘরের মধ্যে ঢুকা লাগলো নে। এখন তো আমরা কুরবানি দিয়া খার কুরবানি কবুলর খারটা কবুল না আল্লাহ জানেন ওলা নাইনি।
যদি হি নিয়ম থাকি যাইতো, তে কার মাই আছইন, কার মাই নাই দেখা গেল নে, সারা কুরবানি দেরা নাইনি? সারাই আমরা কুরবানি দেই, বড় মিঠা ওয়াজিব নায়নি? আচ্ছা দেখুয়া, বড় সওয়াবর কাম, তবে কুরবানি দিতে অইলে নিয়ত পরিষ্কার করা লাগবো। খাইবার উদ্দেশ্যে না, আল্লাহর জাতরে খুশ এবং রাজি করার উদ্দেশ্যে। কিছু সংখ্যক মানুষ আছইন নায়নি, ঈদর সিজন, কিছু গুস্তর তো দরকার, তে কুরবানিত শরিক অই যাই না, কুরবানি অইগেলো, গুস্ত খাবো অইগেলো। ইলাখান নিয়ত যদি থাকে তে কুরবানি আদায় অইতো নায়, আপনার তো আদায় অইতো নায়। আর যদি অন্য কেউরর লগে শরিক অইন, তে হেনরেও আপনে নষ্ট করিলাইলা। একটা বড় পশু অইলে সাতজন এক পশুরে কুরবানি দিতা পারইন, আর ছোট আপনার বকরি দুম্বা যদি অয়, তে একজনে এক দুম্বা দিয়া একজনে এক নাম দিতা পারবা। আর উট গরু মহিষ যদি অয়, তে সাতজনে সাত নাম দিতা পারবা এক জানোয়ারর মধ্যে। দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা। তো আপনার যে সময় কুরবানি দিলা, কুরবানি দিয়া দুগুরে অপেক্ষা করতে আছইন, কার কুরবানিটা কবুল অইতো। এমত অবস্থায় আকাশ থাকি আগুন লামছে, আগুন লামিয়া হাবিলর কুরবানি যেটা আছে দুম্বা, এই দুম্বারে আকাশর আগুনে আইয়া উঠাইয়া লইয়া যায় গিয়া। কাবিলে যেমনে দেখছইন, দেখার লগে লগে কাবিলে তান মাথা তলমুখা করিলাইছইন, তান কুরবানি কবুল অইছে না। কারণটা কিতা? বুলে, তাইন কুরবানি দিতে সময় তান মাল থাকিয়া দয়া করিয়া, মায়া করিয়া, দিল লাগাইয়া মাল দিছইন না। আর হাবিলে যে সময় দিছইন, তান জানর লাগা খুব মায়ার দুম্বা যেটা, ওটা আল্লাহর রাস্তার মধ্যে দিছইন। এই কুরবানি যেটা যে সময় কবুল অইছে না কাবিলর, অউ সময় কইছইন, "লা আকতুলান্নাকা, আমি তুমারে কাতল করমু।" কইলা, "ভাইরে কেনে কাতল করতায়?" বুলে, "কাতল করমু অউ কারণে, তুমার কুরবানি কবুল অইলো আর আমারটা কবুল অইলো না। আমারটা কবুল না অওয়ার কারণে আমি নু শরম পাইলাইলাম। এই শরম পাওয়ার কারণে আমার কুরবানি, আমি তুমারে কাতল করমু।" যে সময় কইছইন, এই কুরবানির জানোয়ারটা কানো? বুলে, আল্লায় জন্নতর মধ্যে রাখছইন। হাবিলর কুরবানির জানোয়ার দুম্বা যেটা আগুনে উঠাই আল্লাহর দরবার নিছে, আল্লায় হুকুম দেইন, এই দুম্বাটা নিয়া জন্নতর মধ্যে রাখো। কুরবানির জানোয়ার কাল কিয়ামতর ময়দানো ইটা সওয়ার অইবো নায়নি? আমরা যেগুরে কুরবানি দিমু ময়দানে মাশরর মধ্যে জানোয়ারটা সওয়ার অইয়া ময়দানে মাশরর মধ্যে আমরা সফর করমু, জন্নতর মধ্যে যাইমু। হাবিলর দুম্বা যেটা আল্লায় জন্নতর মধ্যে রাখলা, ইটা কই ব্যবহার করলা?